যে কোনো ল্যাপটপ পারচেস করার আগে এই পাঁচটি জিনিস অবশ্যই আপনাকে জানতে হবে, আর না হলে আপনার টাকাটা পুরোটাই জলে যাবে। ফার্স্টেই থাকছে Processor. আপনি অ্যাকচুয়ালি কোন কাজ করবেন বা কি কাজের জন্য ল্যাপটপটি নিতে যাচ্ছেন, এইটার উপর বেস করে প্রসেসরটা সিলেক্ট করতে হবে। Ryzen i3, i7 13 gen বা 12 জেন এগুলো বেসিক কাজের জন্য ঠিক আছে, বাট i7, i9 এগুলো ম্যাক্সিমাম সময় হচ্ছে প্রোডাকশন অথবা ভিডিও গেমিং এর জন্য বেস্ট। সো অবশ্যই আপনি কোন কাজ করবেন বা কোন কাজের জন্য ল্যাপটপ নিচ্ছেন, এইটার উপর বেস করে আপনার প্রসেসরটা সিলেক্ট করতে হবে। সেকেন্ডলি RAM। RAM অবশ্যই 16 জিবি নিতে হবে, 16 জিবি অর এর থেকে বেশি। আর আপনি যদি খুব নর্মাল কাজ করে থাকেন, জাস্ট হচ্ছে টাইপিং আর ব্রাউজিং অথবা ইউটিউব ভিডিও, এগুলোর জন্য অবশ্যই আপনার 8 জিবি থাকতে হবে, কারণ নেক্সট জেনারেশন যে সফটওয়্যারগুলো আসতেছে সেগুলোর জন্য ন্যূনতম রিকোয়ারমেন্ট থাকে 8 GB, so must be 8 GB থাকতেই হবে। থার্ডলি আপনাকে যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনার এসএসডি বা Storage. আর এখানেই সব থেকে ভুলটা আমরা করে থাকি, আমরা অবশ্যই এই দিকটাতে খেয়াল করি না যে আমাদের এসএসডি কতটুকু দরকার। বেসিক্যালি আপনি যদি 256 জিবি এসএসডি নিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার 100 জিবি যেটা আছে ওইটাই অ্যাকচুয়ালি আপনার অ্যাপ, সফটওয়্যার, ডাটা এগুলোতে চলে যাবে। সো ন্যূনতম 256 জিবি থাকতেই হবে। এর উপরে আপনি যদি 1 টিবি নিতে পারেন, সেটা কন্টেন্ট ক্রিয়েশন হোক, ভিডিও গেমিং হোক অথবা হচ্ছে ইউনিভার্সিটির কাজের জন্য হোক, আপনার জন্য বেটার একটা ডিল। ফোর্থ পার্টে থাকবে গ্রাফিক্স কার্ড নিয়ে। অ্যাকচুয়ালি আপনি গ্রাফিক্স কার্ড সিলেক্ট করার সময় অনেকের কথা মতো হয়তো ভুল করে ফেলেন যে আমি 4050, 4060 বা 5090 গ্রাফিক্স কার্ড নিব। এইটা অ্যাকচুয়ালি আপনার জন্য দরকার কি না, ফার্স্টে এইটা খেয়াল রাখতে হবে, কারণ গ্রাফিক্স কার্ডের উপর বেস করে ল্যাপটপের প্রাইস অনেকটা বেড়ে যায়। সো আপনি যদি ইউনিভার্সিটি কাজের জন্য নিয়ে থাকেন, সেক্ষেত্রে 1660 সুপার অথবা 1660 অথবা 3050 মোর দ্যান এনাফ। আর যদি গেমিং এর কথা চিন্তা করেন, কল অফ ডিউটি অথবা হচ্ছে ভ্যালোরেন্ট অথবা আদার যে গেমসগুলো আছে ওইগুলোর ক্ষেত্রে আপনার 4050 বা 4060 অথবা হচ্ছে 4070 more than enough. Finally কথা বলবো Display নিয়ে। যদি ডিসপ্লের কথা চিন্তা করেন, সেক্ষেত্রে full HD must be recommended, কারণ হচ্ছে ফুল এইচডি Display নিতে গেলে আপনি এখনকার অনেক ফিচার্সই মিস করে ফেলবেন। সো ফুল এইচডি অবশ্যই মাথায় রাখবেন। আর যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আর যদি আপনি গ্রাফিক্স ডিজাইন বা ভিডিও এডিটিং এর কাজ করে থাকেন, সেই ক্ষেত্রে আপনাকে 100% এসআরজিবিটা দেখতে হবে। আর আপনি যদি একজন গেমার হয়ে থাকেন, অবশ্যই আপনাকে এখানে রিফ্রেশ রেটটা দেখতে হবে। ন্যূনতম 144 হার্টজ রিফ্রেশ রেট রাখার ট্রাই করবেন, তাহলে মোটামুটি ভালো একটা আউটপুট এখানে পাবেন। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। টিল then take care, আসসালামু আলাইকুম।